Hello everyone, welcome and welcome back to my channel Arpita's Glam Lifestyle. চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা মুরগির মাংসের রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খাটুনিও কম হয়। প্রথমেই মুরগির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিছু আলু কেটে নিয়েছি, দেন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপর নিয়েছি টমেটো কুচিয়ে, তারপরে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে মাংসটার মধ্যে, ধুয়ে রাখা মাংসটার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে টক দই দিয়ে ভালো করে, আর তার সাথে অ্যাড করেছি হচ্ছে সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর এই ম্যারিনেশনটা তুমি যত বেশি সময় ধরে করে রাখবে মাংসটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হয় আর কি। তো ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেল মাংস। দেন আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যেই আমি, তেল প্রয়োজন হলে তোমরা দেবে আরও, গোটা গরম মশলা অ্যাড করেছি। আমার তখন এলাচ ছিল না বলে এলাচটা দিতে পারিনি, তোমরা দিতে পারো। দিয়ে তারপরে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো, দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। এবারে পেঁয়াজ আর টমেটো কুচিটা একটু যখন নরম হয়ে আসবে তখন আমরা অ্যাড করব এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে অ্যাড করব হচ্ছে গুঁড়ো মশলাগুলো। তো গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই আমি অ্যাড করেছি হচ্ছে লবণ। তারপর লবণটা অবশ্যই বুঝে বুঝে দিবে, যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লবণটা দিচ্ছি। তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা একটু জল দিয়ে দিয়ে কষাবে যাতে মশলাটা লেগে না যায়, মানে পুড়ে না যায়। জল দিয়ে দিয়ে কষাতে কষাতে দেখবে মশলা থেকে তেল ছেড়ে এসছে। তো তেল ছাড়ার কিছু আগেই আমরা ওর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে গোটা রসুনগুলো, কারণ রসুন কিন্তু সিদ্ধ হবে না নাহলে। তো ভালো করে কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে তখন আমরা তার মধ্যে অ্যাড করব হচ্ছে মাংসটা। তো মাংসটা অ্যাড করে দেওয়ার পরেই হচ্ছে আমাদের এখানে সব কাজ মোটামুটি শেষ। মানে আমরা এবার হচ্ছে গ্যাসটার মিডিয়াম ফ্লেমটা কম মিডিয়ামে দিয়ে আমরা হচ্ছে মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করব, আর মাঝে সাঝে ঢাকা খুলে একটু নাড়িয়ে দেবো। দেখবে মাংস থেকে এরকম একটা জল বেরিয়ে এসেছে, আলাদা করে জল কিন্তু আমি এখানে অ্যাড করিনি এখনও অবধি। তো এই জলটার মধ্যেই দেখবে মাংস হাফ সিদ্ধ হয়ে গেছে, হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এইভাবেও তোমরা খেতে পারো, ঠিক আছে। আমরা যেহেতু একটু ঝোল খাবো তো আমি এরকমভাবেই করি। মাংস প্রায় 80% মতো, 85% মতো সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি আলুগুলো দিই, অবশ্যই আলুর সাইজ বুঝে দিতে হবে। দিয়ে তারপরে আমি জল অ্যাড করেছি মাংসের মধ্যে।
দিয়ে এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফোটানোর পরেই আমার মাংসটা পুরো যেহেতু অলরেডি সিদ্ধ হয়েই এসেছিলো, বেশিক্ষণ আর কি ফোটাতে লাগেনি। তারপরে আমি অ্যাড করেছি গরম মশলা গুঁড়ো। দিয়ে রেডি আমার ঝাল ঝাল মুরগির ঝোল। তো এটা খেতে আমার বর খুব পছন্দ করে এরকম মুরগির ঝোল খেতে। তো তোমরা কারা কারা এরকম মুরগির ঝোল খেতে পছন্দ করো অবশ্যই জানিও কমেন্টে। আর রান্নাটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।